তো গাইস, এটা আমাদের বিষ্ণুপুর গ্রাম, একমাত্র মাদ্র মসজিদ এবং ঈদগাহ ময়দান মাদ্রাসা সহ, যেখানে একসাথে হাজারো মুসল্লির জামাত শুরু হয়। তো সেটারই একটু নমুনা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ঈদের দিন হাজার হাজার মুসল্লি, পনেরোশোর ওপরে মুসল্লি আমাদের এই বিষ্ণুপুর একটা ময়দানেই জামাত হয় সকালবেলা, দেখতে পাচ্ছ। তো ভালো করে দেখাতে পারছি না, যেহেতু আমার ক্যামেরাটার সমস্যা আছে, তারপরেও যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো।
আপনারা আদায় শুরু করেন, দশ মিনিট সময় দেওয়া হলো, দশ মিনিট,
এত সময় কেউ বসে থাকো কিনা?
এবং সুশৃঙ্খল ভাবে আদায় করবেন, কোনো হইচই নেই, গন্ডগোল নেই, কোনো। আপনারা বাড়ি থেকে নিয়ত করে এসেছেন, যে নিয়তে ঈদগাহ টাকা দেবেন, যেহেতু ঈদগাহই মাঠ, তারপরে ঈদগাহের মাঠে এসে আমরা বিভিন্ন জায়গায় টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে টাকা এনেছি। মসজিদে দেবেন, মাদ্রাসায় দেবেন, ঈদগাহ অবশ্যই টাকা দেবেন, যেহেতু ঈদগাহ নামাজ পড়তে আসছে তো আমরা ঈদগাহ। দশ মিনিট সময়, সমস্যা নেই, আস্তে আস্তে আদায় করেন।
আসারে বাড়া দাও।